ইসরায়েল এবং আমেরিকা এখন একজোট। তারা সর্বোচ্চ ধর্মীয় নেতা ইরানের আয়াতুল্লাহ খামেনিকে পৃথিবীর বুক থেকে মুছে দিবে যে কোনো মুহূর্তে। এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এখন বাংকারে অবস্থান করছে তার সপরিবার সহ। এদিকে ইসরায়েলকে হুমকি দিয়ে আসছে ইরান সব সময় এবং আজকে রাত্রে কিন্তু একটা বড় ধরনের হামলা চালাতে পারে ইরান। তার পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি, ইসরায়েল সবসময় কিন্তু ইরানে হামলা করছে এবং ইরানের দিক দিয়ে, ইরান এবং ইসরায়েলের দিক দিয়ে ইরানে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি। গেল গত রাত্রে কিন্তু টেলিভিশন এবং বেশ কয়েকটা বেসামরিক স্থানে ইরানের হামলা করেছে ইসরায়েল। সেগুলোর মধ্যে বেশ পরিমাণে ক্ষতি হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি, ইরান কিন্তু থেমে নেই, তারা সবসময় তেল আবিবে কিন্তু বরাবর হামলা চালিয়ে যাচ্ছে। এটা যদি একটু বিশ্লেষণ করি আমরা, যদি দেখি, যদি সত্যিকার অর্থে যারা আয়াতুল্লাহ খামেনিকে তারা যদি হত্যা করতে পারে, এটা কি সত্যি বাস্তব হবে? দেখুন বন্ধুরা, তারা কিন্তু আরও আগে থেকে বলে আসছে যে ইরাকের অবস্থা কীরকম হয়েছে তারা কি ভুলে গেছে? অর্থাৎ সাদ্দাম হোসেনের নমুনা তারা দেখাচ্ছে। সাদ্দাম হোসেনের সেই ভয়টা দেখিয়ে ইরানকে তারা শান্ত হওয়ার চেষ্টা করাচ্ছে এবং তারা একটা ভয়ভীতি সৃষ্টি করে দিচ্ছে সে দেশের মধ্যে। যদি তারা ধর্মীয় সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে তারা যদি হত্যা করে ফেলতে পারে, তারা কিন্তু ইরানকে পুরোপুরি একটা কন্ট্রোলে নিয়ে আসবে, আমার যতটুকু ধারণা হয়। কেননা দেখুন, ইরানে যেই মানুষগুলোকে হত্যা করা হয়েছিল এতদিন, তার মধ্যে যে তারা কিন্তু এমনি এমনি সাধারণ পাবলিককে কিন্তু তারা হত্যা করেনি। তারা হত্যা করেছে কাদেরকে? তারা হত্যা করেছে স্বরাষ্ট্র, অর্থাৎ তারা হত্যা করেছে অর্থাৎ সেনাবাহিনীর প্রধানকে এবং যারা পারমাণবিক বৈজ্ঞানিক আছে তাদেরকে, এবং যেগুলো মাথাওয়ালা, ব্রেইনওয়ালা খেলোয়াড় আছে তাদেরকে কিন্তু তারা শেষ করে দিয়েছে। ইতিমধ্যে একজন বড় মাপের খেলোয়াড় হচ্ছে আয়াতুল্লাহ খামেনি, এবং সেই টার্গেটে কিন্তু তারা এগোচ্ছে ইসরায়েল এবং আমেরিকা। এবং তারা কিন্তু আরও একটা বলেছে যে ডোনাল্ড ট্রাম্প গতকালকে একটা পোস্ট দিয়েছে টুইটারে, সেটা হচ্ছে ইরান যদি, তারা যদি পারমাণবিক চুক্তিতে না আসে, যদি আসলে তো ভালো কথা, যদি তারা পারমাণবিক চুক্তিতে না আসে, তারা যেন ইরানের শহরগুলো খালি করে দেয় এবং যে কোনো মুহূর্তে বড় ধরনের হামলা চালাবে ইসরায়েল। সেই লক্ষ্যে কিন্তু তারা এগোচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প সরাসরি এখন সাপোর্ট দিচ্ছে এবং সেই লক্ষ্যেও কিন্তু তারা রণতরী পাঠিয়ে দিয়েছে সাগরে, আরব সাগরের দিকে তারা রণতরী যে দুইটা এতদিন চীন এবং ভারতের মধ্যকার একটা অবস্থায় ছিল, সেগুলো কিন্তু তারা মুভ করে নিয়েছে আরব সাগরের দিকে এবং রণতরীগুলো কিন্তু সেদিকে গিয়েছিল এবং অবস্থান করছে। যদি আরেকটু বিশ্লেষণ করে দিই কি, আমরা যদি এখন আয়াতুল্লাহ খামেনির অবস্থা মনে করুন নেই এখন, তিনি এখন নেই, তার পরিবর্তে এখন নতুন একজন নেতা আসবেন, কিন্তু তিনি যে ব্যক্তিটি আসবেন তিনি কিন্তু এতটা গভীর হবেন না। এবং যে মানুষটি এতদিন ধরে সবগুলো বিচার বিবেচনা করতো এবং এত কিছু চিনতো, পারতো, বুঝতো, সকল দেশের সাথে একটা সম্পর্ক ছিল, নতুন যদি একটা ধর্মীয় নেতা বা সর্বোচ্চ ধর্মীয় নেতা আসে, তিনি কি এত কিছু সামলা দিতে পারবে? এবং ইসরায়েলের যে একটা আক্রমণ বা সেগুলোকে কি তিনি একাই সামলে দিতে পারবেন? দেখুন বন্ধুরা, ইসরায়েলের বিপক্ষে যতদিন ধরে যে মানুষগুলো লড়েছে তাদের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ হয়েছে।
তার সাথে এখন সর্বোচ্চ ক্ষমতা, কারণ তারা ইউএসএ থেকে সর্বোচ্চ সাপোর্টগুলো পাচ্ছে। ইরান দিকে যদি আমরা তাকাই, ইরান কিন্তু কোনো ধরনের সাপোর্ট পাচ্ছে না কোনো একটা দেশ থেকে সরাসরিভাবে। বিভিন্ন গণমাধ্যম থেকে দেখা সূত্র অনুযায়ী বিভিন্ন দেশ বলছে তারা ইরানের পাশে সবসময় আছে। তুরস্ক, রাশিয়া, সৌদি আরব, এই আরব কান্ট্রি সবগুলো আছে, কিন্তু তারা কিন্তু সাপোর্টের দিকে আছে, কিন্তু তারা এই সীমাবদ্ধ কথার মধ্যে সীমাবদ্ধ। তারা আর কিছু করার চেষ্টা করছে না এবং তারা কিছু করেও দেখাচ্ছে না, হুমকি ধামকিও দিচ্ছে না। শুধুমাত্র এই শিরোনামের মধ্যে কিন্তু এই কথাটা সীমাবদ্ধ। যদি তারা ইরানের পক্ষ হয়ে আরও একটু এগিয়ে আসতো, তাহলে কিন্তু ইরানের জন্য আর যুদ্ধটা অনেকটাই সহজ হয়ে যেত এবং জয়টা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের কাছে চলে আসতো। এবং আরও একটা কথা, সেটা হচ্ছে কি যে ইতিমধ্যে আমরা দেখেছি যে পাকিস্তান, তারাও কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে ইরানকে তারা সাপোর্ট করবে না। বেশ কয়েকটা নিউজে প্রকাশিত হওয়ার পর যখন পাকিস্তান এটা নজরে আসে যে তারা নাকি পারমাণবিক সাহায্য করবে ইরানকে, এই কথাটা মিথ্যা বলে দিয়েছে এবং পাকিস্তান সেই সাথে তারা কিন্তু তাদের বর্ডারগুলো, যেগুলো ক্রসিং বর্ডার আছে, তাদের সীমান্ত রেখা, সেগুলো কিন্তু ইতিমধ্যে পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে এবং তারা সেটাও বলেছে যে তারা ইরানকে কোনোভাবে সাহায্য দিচ্ছে না। এবং যে সাপোর্টটা দেওয়ার কথা বলছে সেটা হচ্ছে যদি তাদের সাথে আমাদের যে একটা বাণিজ্যিক সম্পর্ক আছে সেটা কিন্তু বরাবরের মতো থাকবে, কিন্তু এই মানুষগত বা মানুষ পারাপারের যে নিয়মগুলো সেটা কিন্তু আগের মতো সুযোগটা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে পাকিস্তান সরকার। এবং রাশিয়া এবং উত্তর কোরিয়ার দিকে যদি তাকাই আমরা, তারা কিন্তু যে কোনো মুহূর্তে একটা সাপোর্ট দিতে পারে ইরানকে, তারা কিন্তু সাপোর্টটা করার কথাও বলছে। তবে সেই সামান্য সাপোর্টের কথাও কিন্তু এখনও পর্যন্ত সৌদি আরব বা আরব কান্ট্রিগুলো কোনোভাবে তারা স্বীকার করতে পারছে না। তারা চাচ্ছে ইরানের অবস্থা খুবই ভয়াবহ হোক, কারণ তারা সবসময় শুধুমাত্র টাকার জন্য, ডলারের জন্য, এই তেল বিক্রির জন্য, ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য সবসময় আমেরিকার গোলাম হয়ে আসছে, আমেরিকার গোলামি করছে তারা। এবং শেষ পর্যন্ত এই আরব কান্ট্রিগুলোর কি পরিণত হবে আমার মনে নেই। যদি ইরানকে আমাদের সর্বোচ্চ এখন সাহায্য করা হচ্ছে, বড় বড় যে ইসলামিক বা মুসলিম কান্ট্রিগুলো আছে, তারা যদি একটু সহায় হয় বা একটা হেল্প করে, তাদের কথাগুলো হলেও একটু মানুষগুলো শুনবে, দেখবে, তাদের কথাগুলো একটু বিবেচনা করবে, সেই দিক থেকে যদি হয়, তারা কিন্তু একটা বড় ধরনের সাপোর্ট পাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।